অহনার দোষটা না দেখে শ্যামলীর দোষটাকেই বড় করে দেখে শ্যামলীকে ক্ষমা চাইতে বলল অহনার কাছে অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kongoponemonbheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী বাড়ি ফিরে এসেই অনিকেতের জন্য খাবার নিয়ে যাওয়ার কথা বলে। এরপর ঘরে গিয়ে দেখে যে স্যার ঘরে নেই। তারপরে শ্যামলী ভাবে যে কোথায় আছে স্যার, কোথায় গেল। তারপরে প্রতিমের ঘরে যায়। প্রতিমের ঘরে গিয়ে দেখে যে অনিকেত ঘুমিয়ে পড়েছে। তখন শ্যামলী বলে যে থাক প্রতিমদা, আর ডাকতে হবে না। প্রতিম জিজ্ঞাসা করে যে কাকা কেমন আছে। তখন শ্যামলী জানায় যে ভালো আছে, আর স্যারকে যেন কথাটা জানিয়ে দেয়। এরপর শ্যামলী নিজের ঘরে চলে আসে। নিজের ঘরে এসে ভাবে যে শ্যামলী এত কিছু ভেবে মরছে, স্যারের কথা এত ভাবছে, স্যারের হয়তো কোনো কিছুই হচ্ছে না, তাই হয়তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এরপর শ্যামলী বলে যে আমারও শীত শীত লাগছে, বৃষ্টিতে ভিজেছি তাই হয়তো। এরপর শ্যামলী নিজে ঢাকাঢুকি নিয়ে ভালো করে শুয়ে পড়ে। এদিকে অহনা অনিকেতের ঘরে হাসতে হাসতে ঢুকে, ঢুকেই অনিকেতের বিছানাতে বসে। বসে বলে যে অনিকেত, তুমি কি ঘুমিয়ে পড়েছো? আমি জানি একা একা কখনো ঘুম আসে না, আর আমারও ঘুম আসছে না। এই কথাগুলো শ্যামলীর কানে যেতেই শ্যামলী চেয়ে দেখে। শ্যামলী চুপ করে শুয়ে থাকে, অহনার কথাগুলো শুনতে থাকে। অহনা বলে যে আমরা এতদিন এক হতে চেয়েছি কিন্তু এক হতে পারিনি, কিন্তু আজকে শ্যামলী নেই আমাদের মধ্যে, আজকে আমরা দুজনে মিলেমিশে এক হয়ে যাব। এইসব কথাগুলো শুনে শ্যামলীর কাছে যখন মুখটা নিয়ে গিয়ে চাদরটা তুলে দেখে তখনই শ্যামলী উঠে বসে। অহনা ভয় পেয়ে যায়। শ্যামলী বলে কি কি বলছিলিস? এই বলে শ্যামলী অহনাকে চড় মারতে থাকে, এখান থেকে পালানোর চেষ্টা করে। বলে আমি এখানে বই আনতে এসেছিলাম। শ্যামলী বলে আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। অহনা ওখান থেকে দৌড় লাগায়। শ্যামলীও তার পেছন পেছন যায়। অহনা বলতে থাকে যে আমাকে বাঁচাও বাঁচাও। শ্যামলী বলে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। এই বলে অহনা চুল ধরে ঠাস ঠাস করে চড় মারতে থাকে। বাড়ির সবাই এসে হাজির হয়। অপরাজিতা বলে যে এইসব কি হচ্ছে, বাড়ির মধ্যে গুন্ডামি শুরু হয়েছে, তুমি এটা কি করছো, কেন অহনাকে মারছো? আমাদের ভদ্রলোকের বাড়ি, এখানে কেউ এরকমটা করে না। অনিকেত শ্যামলীকে চুপ করতে বলে, কিন্তু শ্যামলী কিছুতেই কিছুতেই ঠান্ডা হয় না, অহনাকে মারতে থাকে। লাস্টে শ্যামলীকে টেনে কোলে তুলে সরিয়ে আনে অনিকেত। কিন্তু শ্যামলী বলে যে না, ও আজকে যা করেছে ওর তো এখানে দাঁড়িয়ে থাকার কোনো অধিকারই নেই, ওকে আজকে মেরে আমি পুঁতে দেবো। কিন্তু অনিকেত শ্যামলীকে বারবার থামতে বলে। অপরাজিতা বলে যে কি করেছে ও, চুরি করেছে, ডাকাতি করেছে যে তুমি ওকে মারছো, ওর গায়ে হাত তুলেছো, কি করেছে তোমাকে আজ বলতেই হবে। কিন্তু শ্যামলী প্রথমটা বলতে চায় না, বলে আমি বড়দের সামনে এই কথা মুখেও আনতে পারবো না। কিন্তু অরুণাভ বলে যে কোনো কিছুই হয়তো অহনা করেনি, অহনাকে দোষ দেওয়ার জন্য শ্যামলী বানিয়ে বানিয়ে কোনো কথা বলছে। এরপর শ্যামলী বলে যে আজকে যেটা করেছে ও স্যারের বিছানাতে শুতে চেয়েছে। এটা শুনে বাড়ির সবাই ছিছি করা শুরু করে। এদিকে অহনা ভয় পেয়ে যায়। অনিকেত বলে অহনাকে জিজ্ঞাসা করে যে কেন আমার ঘরে গিয়েছিলে?
তখন অহনা বলে যে শ্যামলী মিথ্যে বলছে, ও আমাকে সকালেও তো ফাঁসাতে চেয়েছিল আর এখনও ফাঁসাতে চাইছে। তখন অনিকেত বলে, আমি বুঝতে পারছি কে কি বলছে, আমি বাচ্চা নই যে আমি বুঝতে পারবো না। এরপর অহনাকে চুপ করতে বলে অনিকেত। এত কিছু হওয়ার পরেও শ্যামলীর দোষটাকে বড় করে দেখতে থাকে অপরাজিতা, অরুণাভ আর অনিকেত। অনিকেত বলে, যাই হোক না কেন আমি শাস্তি দিতাম, কিন্তু আপনি কেন অহনার গায়ে হাত তুললেন, এটা ঠিক করেননি, আপনি ক্ষমা চেয়ে নিন। কিন্তু শ্যামলী বলে, আমি কোনোভাবে ক্ষমা চাইবো না অহনার কাছে, আমি কি ভুল করেছি? আমার স্বামীর সাথে কে শুতে চাইবে আর আমি সেটা দেখে চুপ করে দাঁড়িয়ে থাকবো? আমার রাগ হওয়ার কথা নয়। অনিকেত বলে যে ক্ষমা আপনাকে চাইতেই হবে। তখন শ্যামলী বলে যে না, আমি ক্ষমা চাইবো না। সো বন্ধুরা, এই ক্ষমা চাওয়া না চাওয়ার কারণেই কি শ্যামলীর সাথে অনিকেতের সম্পর্কটা ভেঙে যাবে? অনিকেত আর শ্যামলীর মধ্যে দূরত্বটা বাড়া শুরু হবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।